বিদাতীদের বিয়েতে কি যাওয়া যাবে? যেহেতু তারা কিছু বেদাত করে, যেমন সম্মিলিতভাবে মোনাজাত, শুধু সম্মিলিত মোনাজাতের বেদাত করে সেই জন্য বিয়েতে যাবেন না, এটা উচিত হবে না। কিন্তু যদি বড় বড় বেদাত থাকে, শিরকি আকিদার বেদাত রয়েছে, আর সেখানে শিরকি কর্মকাণ্ড হবে, সেখানে অশ্লীলতা হবে, সেখানে অনেক নারী পুরুষ একাকার হয়ে যাবে, সেখানে একসাথে বসে খাওয়া দাওয়া করছে নারী পুরুষ, আর সেখানে গীত গাওয়ার নামে বেহায়াপনা চলছে, আর থুবড়ার নামে বেহায়াপনা চলছে, হারাম কাজ হচ্ছে, বিভিন্ন বিয়ে সংক্রান্ত বেদাত রয়েছে বা সেখানে পাপ আছে, তাহলে সেখানে যাবেন কি না? বলবো, সেখানে আপনার যাওয়াতে ইসলামের মুসলিমদের উপকার যদি থাকে তো যাবেন, আর যদি ইসলামের কোনো উপকার না করতে পারেন, ফায়দা না করতে, তাহলে যাবেন না। সেটা কেমনভাবে? যদি সেখানে গিয়ে তাদের এই বেদাতগুলি, তাদের হারাম কাজগুলি, তাদের বেহায়াপনা, তাদের অশ্লীলতা, ছেলে মেয়ে একাকার হয়ে খাচ্ছে, আপনার প্রভাব রয়েছে, আপনি সেখানে করতে দিলেন না, সেখানে গিয়ে আপনি গীত গাইতে দিলেন না উচ্চস্বরে, যে পুরুষদের সামনে গীত গাইছে, আর সেখানে নাজায়েজ কাজগুলি মহিলা পুরুষ একাকার হয়ে যাচ্ছে, এসব করতে দিলেন না, বিভিন্ন অন্যায় কাজ হচ্ছে সেগুলো হতে দিলেন না, আপনি সক্ষম এই ক্ষেত্রে, তাহলে আপনার যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে যাবেন এবং নাহি আলিমনকে অন্যায়ের প্রতিবাদ করবেন, অন্যায়কে নির্মূল করবেন, মানুষকে ভালো বানাবার চেষ্টা করবেন। বল প্রয়োগ করা সম্ভব হলে বল প্রয়োগ করে, যদি আপনার বৈধতা থাকে বল প্রয়োগ করান, নাহলে আপনার কথার ওজন আছে, মূল্য আছে, সুতরাং আপনার কথা উপদেশের মাধ্যমে, জি, ভালো কাজের উপদেশ, অন্যায় কাজে বাধা দেবে।